নেতানিয়াহু দেশে গৃহযুদ্ধ ডেকে আনছেন, টাইমস অব ইসরায়েলের রিপোর্ট। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান রোনেন বারকে বহিষ্কার করেছেন, যা দেশজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। যদিও ইসরায়েলের হাইকোর্ট ৮ এপ্রিল পর্যন্ত এই বহিষ্কারাদেশ স্থগিত করেছে। নেতানিয়াহু তা কার্যকর করতে জোর চেষ্টা চালিয়ে যাচ্ছেন, ফলে রাজনৈতিক অস্থিরতা বৃদ্ধি পেয়েছে। ইসরায়েলের শ্রমিক ইউনিয়ন হিস্তাদ্রুতের প্রধান আরমন বার ডেভিড আদালতের আদেশ অমান্য করা হলে দেশব্যাপী ধর্মঘটের হুমকি দিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, সরকার আইন লঙ্ঘন করলে জনগণ চুপ থাকবে না। সুপ্রিম কোর্টের সাবেক প্রেসিডেন্ট আহারন বারাক এটিকে গৃহযুদ্ধের সূচনা বলে আখ্যায়িত করেছেন। তবে নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেন, ইসরায়েলে কোনো গৃহযুদ্ধ হবে না, সরকারি সিদ্ধান্ত নেয় কে শিন বেতের প্রধান হবেন। এদিকে নেতানিয়াহুর স্বৈরাচারী মনোভাবের প্রতিবাদে সাধারণ ইসরায়েলিরা বিক্ষোভ শুরু করেছে, যা দেশটির রাজনৈতিক স্থিতিশীলতার জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।